নতুনকে ফাঁসাতে গিয়ে চুরির অপরাধে চরমভাবে ফেঁসে গেল বর্ষা। ভয় পেয়ে নতুনের বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ তুলে নিল। অন্যদিকে কমলিনীর কাছে ক্ষমা চাইল নতুন। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কমলিনী নিচে এসে নতুনের দিকে তাকিয়ে বলে, স্বতন্ত্র, তুমি আমাকে গতকাল রাতে কি বলেছিলে যে তুমি আমার থেকে কোনো উত্তর পাওনি? আমি তোমার থেকে একটা রাতের সময় নিয়েছিলাম, কিন্তু কেন নিয়েছিলাম সেটা তুমি একবারও জানতে চাওনি। তুমি কি আমাকে এতটাই অবিশ্বাস করো? তুমি আমার সঙ্গে এত বছর যাবৎ থেকেছো, আমি তোমাকে কি অবিশ্বাস করতে পারি? তোমার কি করে মনে হলো যে তোমার নামে এরকম একটা অভিযোগ আনবে আর আমার মনে সংশয় তৈরি হবে? এটা আমার মনে কোনোভাবে সংশয় তৈরি হতে পারে না। আমি তোমাকে বিশ্বাস করি, একদম মন থেকে বিশ্বাস করি। আমি শুধুমাত্র একটা রাতের সময় নিয়েছিলাম, কেন জানো? আমি জানতাম আজকে বাড়িতে পুলিশ আসবে আর আমি পুলিশের সামনে মুখোমুখি হব আর আমি সমস্ত অভিযোগগুলো মিথ্যা প্রমাণ করে তোমাকে আমি নির্দোষ প্রমাণ করব। কিন্তু স্বতন্ত্র, তুমি আমাকে ভুল বুঝলে, এটা তোমার থেকে আমি আশা করিনি। কমলিনী রেগে পুলিশের দিকে তাকিয়ে বলে, স্বতন্ত্র হলো আমার স্বামী। আপনারা যে আমার স্বামীর বিরুদ্ধে এই অভিযোগগুলো এনেছেন, সমস্ত অভিযোগ মিথ্যে। আপনি একটা মেয়ের কথা শুনে আমার স্বামীকে অ্যারেস্ট করতে চলে এসেছেন, তার কি মানে হয়? আপনি একবার তদন্ত করে দেখুন। আপনি যার কথায় এখানে এসেছেন তার একটু রেকর্ডগুলো চেক করুন, প্রিভিয়াস রেকর্ড, তার অতীতের অনেক এমন ঘটনা রয়েছে যেগুলো জানলে হয়তোবা আপনি এই কেসটার মধ্যে কোনোভাবে ইনভলভ হতেন না। তার অতীতের রেকর্ড এতটাই খারাপ যে আমি মুখেও উচ্চারণ করতে পারবো না, কিন্তু আপনারা চাইলে তদন্ত করে দেখতে পারেন। সে এমন এক ধরনের মেয়ে যে কাউকে চাইলে সে ফাঁসিয়ে দিতে পারে শুধুমাত্র তার স্বার্থের জন্য। আপনারা যাকে অ্যারেস্ট করতে এসেছেন তার মতো মানুষ হয় না। আপনি 8-10টা মানুষকে জিজ্ঞাসা করবেন, কিন্তু আপনারা যে কাজটা করছেন না একদম ভুল করছেন। একটা মেয়ের কথা শুনে আপনার বাড়িতে চলে এসেছেন অ্যারেস্ট করার জন্য। আমি তো মেয়ে, আমি তো তার স্ত্রী, আমি তো বলছি আমার স্বামী এমন কোনো কাজ করেনি, আমার কথাও তো আপনাকে শুনতে হবে তাহলে, তাই না? এদিকে তখনই কুর্চি বলে ওঠে, হ্যাঁ অফিসার, একদম ঠিক কথাই বলছে বৌদিভাই। বর্ষা তখন রেগে গিয়ে সকলের সামনে বলে ওঠে, এই মহিলা মিথ্যে কথা বলছে, আমার বিরুদ্ধে আবার অভিযোগ আনার চেষ্টা করছে, অতীতে আমার কোনো রেকর্ড নেই। আচ্ছা অফিসার, আপনি একটা কথা বলুন, আমি কেন আমার নিজের সম্মান নষ্ট করতে যাব? আমি কেন সকলের সামনে আমার সম্মানটাকে এভাবে বিস্তৃত করব? আপনি কি বলতে পারেন? কুর্চি তখন ভীষণ রকম রেগে যায় বর্ষার উপর। বর্ষাকে তখন বলে, বর্ষা, এসব নাটক না এখন বন্ধ করো। তুমি যে নাটক করছো সেটা খুব ভালো করে বুঝতে পারছি। তোমার এখানে অনেক স্বার্থ রয়েছে। বুবলাইকে এই বাড়িতে ফিরে এনেছে নতুনদা। তুমি চেয়েছিলে যে তুমি বুবলাইকে নিয়ে আলাদা সংসার করবে, কিন্তু সেখানেও নতুনদা কাটা হয়ে দাঁড়িয়েছে, তোমাদেরকে আবারও এই বাড়িতে ফিরে এনেছে। এখন তুমি এই বাড়িতে আসছো, তুমি এখন তো মাথা উঁচু করে বাঁচতে পারবে না, আমার বৌদিভাইকে উল্টাপাল্টা কোনো কথা বলতে পারবে না, কেননা আমার বৌদিভাইয়ের পাশে কিন্তু এখন পার্মানেন্টলি নতুনদা রয়েছে, বৌদিভাইকে বিয়ে করেছে। তুমি তো আর বৌদিভাইয়ের কোনো ক্ষতি করতে পারবে না, সেজন্য তুমি নতুনদার ক্ষতি করার চেষ্টা করছো। এখানে দুটো কারণ থাকতে পারে, হয়তোবা তুমি বৌদিভাই এবং নতুনদার সম্পর্কটাকে নষ্ট করতে চাচ্ছ, দ্বিতীয়ত হতে পারে তুমি বুবলাইকে নিয়ে এই বাড়ি ছেড়ে একটা স্বাধীনভাবে বাঁচার চেষ্টা করছো, যাতে করে তোমাদেরকে কেউ কোনো কিছু বলতে না পারে। কি আমি ঠিক বলছি তো? কুর্চির মুখে কথাগুলো শোনার পর মাথাটা নিচু করে দাঁড়িয়ে থাকে। আর তখনই পুলিশ বলে, দেখুন আমাদের কাজ তো আমাদেরকে করতে হবে, তাই না? আপনাদের পরিবারে কী হয়েছে না হয়েছে সেটা তো আর আমরা জানি না। কুর্চি তখন বলে, অফিসার আপনাদেরকে তো অবশ্যই জানতে হবে, যেহেতু আপনারা অ্যারেস্ট করতে এসেছেন আপনারা অবশ্যই তদন্ত করবেন। এভাবে তো আপনারা একটা নিরীহ মানুষকে জেলের ভেতরে নিয়ে যেতে পারেন না। আমি তো এই বাড়িতেই বড় হয়েছি, এই বাড়ির মেয়ে, আমি তো এই বাড়িতে এত বছর যাবৎ ছিলাম। নতুনদা যদি এতটাই খারাপ হতো আমার সঙ্গেও এই কাজটা চাইলে করতে পারতো, তা আমার সঙ্গে করেনি কেন? বর্ষার সঙ্গে করেছে। আর বর্ষা যে চুরির অপরাধে ধরা পড়ে গেছে না, সেটা ঢাকা দেওয়ার জন্য এই কাজটা করেছে। তখনই কমলিনী পুলিশের কাছে এসে বলুন, আমার কথা আপনার বিশ্বাস হচ্ছে না তো? একটা মেয়ের কথা আপনি বিশ্বাস করে এখনও বসে রয়েছেন? আমি বলছি, আমার দিদিভাই বলছে, আমার মেয়ে বলছে, আবার বৃদ্ধ একটা মহিলা বলছে, তাদের কথা বিশ্বাস করছেন না? তখনই মিটিল বলে, আমিও বলছি, আমিও নতুন কাকুর পাশে আছি। অফিসার, আমি খুব তাড়াতাড়ি এ বাড়ির ছোট বউ হতে চলেছি, কিন্তু নতুন দাকে আমি খুব ভালো করে চিনি, ছোটোবেলা থেকে চিনি। নতুন দা এমন এক ধরনের মানুষ, সে কখনো কখনো অন্যায় কাজ করতে পারে না। আর তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে তার সম্মান নষ্ট করার জন্য আনা হয়েছে। আপনারা কি করেছেন? একটা মানহানির অভিযোগে তাকে অ্যারেস্ট করতে এসেছেন, কিন্তু আপনারা কি ভুলে গেলেন যে আমিও একটা অভিযোগ করেছিলাম? সেই অভিযোগটার কথা কি মাথায় নেই আপনাদের? তাহলে কিন্তু একসঙ্গে দুটো অভিযোগ আপনাদের করতে হবে। কমলিনী ভীষণই অবাক হয়ে যায়। তখনই মিঠিল বলে ওঠে, হ্যাঁ কাকিমা, আমিও একটা অভিযোগ করেছিলাম, আমার নতুন কাকুকে এভাবে ফাঁসিয়ে দিবে, আমি কি বসে বসে থাকবো নাকি? কোনোভাবেই না, তাই আমিও পাল্টা একটা অভিযোগ করে এসেছি। মিঠিল বুবলাইয়ের দিকে তাকিয়ে বলে, বুবলাই তো তুমি এখনও চুপ করে দাঁড়িয়ে থাকবে? তোমার সামনে নতুন কাকুকে অপমান করছে, তুমিও নতুন কাকুর বিরুদ্ধে গিয়ে কথা বলছো শুধুমাত্র বর্ষার কথা চিন্তা করে। তুমি তো সেখানে ছিলে না, তাহলে কেন তুমি ঘটনাকে বিশ্বাস করে নিচ্ছ? অফিসার, আমি যে মামলাটা করেছিলাম চুরির মামলা, উনি যে চুরি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছে নতুন কাকুর কাছে, সেটার কি তদন্ত করবেন না আপনারা? আপনারা যেহেতু নতুন কাকুকে অ্যারেস্ট করতে এসেছেন, তাহলে সঙ্গে ওনাকেও অ্যারেস্ট করতে হবে আগে, কেননা উনি তো আগে চুরিটা করেছে। আমি কিন্তু অভিযোগ এর আগেই করে ফেলেছি। আমি জানতাম বাড়িতে পুলিশ আসবে, নতুন কাকুর পাশে দাঁড়ানোর মতো কেউ থাকবে না, তাই আমি আগে থেকেই এই অভিযোগটা করে এসেছি। এই কথাগুলো শোনার পর বর্ষার মাথায় আকাশ ভেঙে পড়ে। আর তখনই মিঠিল বলে ওঠে, বর্ষাদি ভয় পেয়ে গেলে নাকি? ভয় পাচ্ছ কেন? তুমি যে নতুন কাকুকে ফাঁসানোর চেষ্টা করছো না, সেটা খুব ভালো করে আমি বুঝতে পারছি। তুমি খুব তাড়াতাড়ি তোমার পাপের ফল ভোগ করবে, এত সহজে তোমাকে আমরা ছেড়ে দেব না। এদিকে পুলিশ অফিসার ভীষণ রকম রাখতে শুরু করে, আপনারা কিন্তু আমাদের কাজে বাধা দিচ্ছেন। তখনই আবার কুর্চি মিঠিলের দিকে তাকিয়ে বলে, একদম ভালো কাজ করেছিস, এরকম একটা মেয়েকে আসলে জেলের ভিতর থাকাটাই উচিত। কুর্চি তখন পুলিশ অফিসারের দিকে তাকিয়ে বলে, অফিসার আপনার কি এখনও দাঁড়িয়ে থাকবেন? আপনারা তদন্ত করুন, সেটার পক্ষে আমি আছি, কিন্তু দুটো কেসকে আপনাদের তদন্ত করতে হবে, শুধু একটা দিক বিবেচনা করলে হবে না। এই মহিলাটা কেমন ধরনের মানুষ আপনারা অতীতের তার রেকর্ডগুলোকে বের করুন। আর সে এই আত্মসাৎগুলো করেছে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য সে নতুনদাকে ফাঁসিয়ে দিচ্ছিল। আরেকটা কথা, সে কাজটা করেছে কেন জানেন? কারণ নতুন তার অনেক নাম রয়েছে, সুনাম রয়েছে, টাকা পয়সা রয়েছে, সেগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য, স্বাধীনভাবে বাঁচার জন্য। ছি বর্ষা, তুমি এতটা নিচে নামতে পারলে আমি কখনো কল্পনা করিনি। নতুন তখন বলে, হয়েছে কুচি, হয়েছে, থাকো, কিন্তু একটা কথা, যে কাজটা আমি করিনি এই কাজটার প্রতি যে আমাকে একটা ব্লেম দেওয়া হয়েছে, সেই ব্লেমটা থেকে আমি মুক্তি পাবো না। এতক্ষণে আমার অনেক সম্মান নষ্ট হয়ে গিয়েছে, বাড়ির অনেকে আমাকে ভুল বুঝতে শুরু করে দিয়েছে, সেগুলোকে আমি ফেরত পাবো, সে সম্মানটুকু ফেরত পাবো? এদিকে এই কথাগুলো বলতে থাকে বর্ষা তখন মাথাটা নিচু করে দাঁড়িয়ে থাকে। কমলিনী তখন বলে, বর্ষা এখনও সময় আছে, তুমি সত্যিটা বলে দাও। অন্যদিকে ঠাম্মি বলে, এখন আমি কি করবো, আমি তো নতুনকে অবিশ্বাস করতেই পারি, এখন আমি তো সেখানে ছিলাম না যেহেতু বর্ষা চিৎকার করে উঠছিল তার নাকি সম্মান নষ্ট করেছে, এখন একটা মেয়ে কি মিথ্যা কথা বলতে পারে নাকি? সেজন্য আমি তার কথা শুনেছি, তার পাশে এসে দাঁড়িয়েছি। তখনই কুর্চি বলে, মা তুমি না এসব কিছু বন্ধ করো, তুমি আসলে কতটা নিমুখারাম হলে এই কাজগুলো করতে পারো। যে তোমাকে খাইয়ে পরিয়ে মানুষ করেছে, তোমাকে বৃদ্ধ বয়সও আগলে রেখেছে, তুমি তার বিরুদ্ধে একটা এলিগেশন আনতে এক মিনিটও ভাবলে না। বর্ষার কথা শুনে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করলে। মা তোমাকে আমি যতটাই দেখছি না ততটাই আমি অবাক হচ্ছি, না জানি এখন নতুন দায়ের সঙ্গে এই কর্মকাণ্ড হয়েছে, কদিন পর যদি আমার সঙ্গেও এই কর্মকাণ্ড হয় তুমি তো আমার বিরুদ্ধেও কথা বলবে। এদিকে পুলিশ বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি করবো এখন আমি? তখনই আবার বড় ঠাম্মি বলে ওঠে, দেখুন পুলিশ অফিসার, আমি তো একটা বৃদ্ধ মানুষ, আমার কথাটা তো অন্তত বিশ্বাস করতে পারেন তাই না? আমি এই বাড়িতে অনেক বছর যাবৎ এসেছি, স্বতন্ত্র এমন কোনো কাজ করতে পারে না, তার মতো মানুষ হয় না, তাকে ফাঁসানোর চেষ্টা করেছে। এই বর্ষার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, আমরা চাইলে সেগুলো তুলে ধরতে পারি। এদিকে মিটিল পুলিশ অফিসারকে বলে, কি ব্যাপার আপনারা এখনও দাঁড়িয়ে রয়েছেন? আমি যে অভিযোগটা আগে করেছিলাম সেটার কি তদন্ত করবেন না? আমি তো আপনাদেরকে বলেছি এই মহিলা আসলে চুরির দায়টা একটু গায়ে ডাকা দেওয়ার জন্য মিথ্যা একটা অভিযোগ এনেছে। আর তখনই পুলিশ অফিসার তাকিয়ে থাকে মিটিলের দিকে। অন্যদিকে বুবলাই রাখতে শুরু করে বর্ষার উপর। বর্ষা, এখনও সময় আছে, মিটিল যে কথাগুলো বলছে এগুলো কিন্তু লজিক্যাল কথা, তুমি চাইলে বলতে পারো। এদিকে তখন আবার মিটিল বলে, বুবলাইদা তুমি এখনও প্রশ্ন করছো? প্রশ্ন করার কি দরকার?
তুমি
একটা কথা চিন্তা করেছো, নতুন কাকু একটা ফাইল নিতে এসে তার বিরুদ্ধে এই অভিযোগগুলো চলে আসলো, কেন আসলো হঠাৎ করে, এতদিন কেন আসলো না? অন্যদিকে বাবিল বলে ওঠে, নতুন কাকু আমি জানি না কিভাবে কথা বলবো, আমিও তোমাকে অবিশ্বাস করেছি। কেননা অবিশ্বাস করার কারণ ছিল বৌদিবাই কান্নাকাটি করছিল, এখন বৌদিবাইয়ের কথাগুলো তো বিশ্বাস করার মতো, তাই না?
নতুন
কাকু আমি ভেবেই নিয়েছি যে তুমি হয়তোবা এই কাজগুলো করেছো, এটা ভাবার কারণ আছে, কেননা আমি যেটা দেখতে পেলাম ওর শরীর একদম কাটা, ওর শরীরে আঁচড়ের দাগ, এগুলো তো বিশ্বাস করার মতোই, তাই না? তাই আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি জানি না কি মুখে কথা বলবো।
বাবিলের মুখে
এই কথাগুলো শোনার পর তখন এবার মিটিল বলে ওঠে, বাবিল আজকে তুমি নতুন কাকুকে অবিশ্বাস করলে, কালকে তুমি আমাকেও অবিশ্বাস করতে পারো, তাই আমাকে এখন ভাবতে হবে আমি এই বাড়িতে বউ হয়ে আসবো কিনা, তোমার বউ হয়ে এ বাড়িতে আসবো কিনা আমি জানি না। তখনই আবার মিঠিলের দিকে তাকিয়ে থাকে, এসব কি বলছো মিঠিল, তুমি কি পাগল হয়ে গিয়েছো? আমি তো লজিক্যালি নতুন কাকুকে সন্দেহ করেছি, তখনই আবার মিটিল বলে ওঠে, এত বছর যাবৎ নতুন কাকুর সঙ্গে আছো, তোমাদেরকে কত বিপদের হাত থেকে বাঁচিয়েছে, তোমার কি একবারের জন্য মনে হলো না নতুন কাকু এমন কোনো কাজ করতে পারে না? তখনই নতুন বলে, ছেড়ে দে মিঠিল, ছেড়ে দে। তখনই মিঠিল বলে, না না, আমি ছাড়বো না নতুন কাকু, তোমার বিরুদ্ধে না অনেক অভিযোগ এনেছে, সকলে তোমাকে এক এক করে সন্দেহ করেছিল, কিন্তু আমি কখনো তোমাকে সন্দেহ করিনি। তুমি একটা মাটির মানুষ, তোমাকে আমি কখনো সন্দেহ করবো না, সবসময় আমি তোমার পাশে আছি। যে কেউ চাইলে তোমাকে ফাঁসিয়ে দিতে পারবে, আর আমি চুপ করে বসে থাকবো? পুলিশ অফিসার, আমার কেসটাকে এখন কি তদন্ত করবেন না? আমি যে বললাম ও চুরির অপরাধ করেছে, চুরির অপরাধে ঘা ডাকা দেওয়ার জন্য এখন নতুন কাকুকে ফাঁসিয়ে দিয়েছে।
আর
বুবলাইদা, তোমাকে একটা কথা বলছি, আজকে এ কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি, I hate you. তোমাকে আসলেই না আমি ঘেন্না করি। কেন যেন কথাটা বললাম? তুমি যে অভিযোগগুলো আনলে, নতুন কাকু তোমাকে এতগুলো টাকা দিয়ে হসপিটাল থেকে ছাড়িয়ে আনলো, তোমার শ্বশুরবাড়ি কেউ তো এই কাজটা করলো না, তোমার কষ্ট হবে জেনেও তোমাকে এ বাড়িতে ফিরে আনলো। তোমার মা কষ্ট করছিল তোমার জন্য, খাবার দাবার ঠিকমতো খাচ্ছ কিনা সমস্তটার জন্য। নতুন কাকু এইগুলো সহ্য করতে না পেরে তোমাকে বাড়িতে ফিরিয়ে আনলো, কিন্তু তুমি এটা কি করলে? তুমি নতুন কাকুকে ফাঁসিয়ে দিলে, এটা তোমার থেকে আশা করিনি। এদিকে কমলিনী বলে, বর্ষা তুমি কি এখনও দাঁড়িয়ে থাকবে? তুমি কি সত্যিটা বলবে না?
মিঠি
তখন পুলিশের দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার আপনারা দাঁড়িয়ে রয়েছেন? আপনারা আপনারা কাজ করুন, তদন্ত করুন, চুরির অপরাধ যে করেছে তাকে আগে অ্যারেস্ট করুন, তা না আপনারা দাঁড়িয়ে রয়েছেন। আর তখনই পুলিশ বলে, আমাদেরকে কাজ শেখাতে আসবেন না, আমরা যথেষ্ট পরিমাণ কাজ জানি। এদিকে তখনই বর্ষা গলার সুর পাল্টে ফেলে, আমি এই কেসটা উইথড্র করে ফেলতে চাই, আমি এই কেসটাকে আর বেশি দূর নিয়ে যেতে চাই না, কেননা আমি চাই না আমাদের পরিবারের কোনো মান সম্মান নষ্ট হোক, তাই আমি এই সমস্ত অভিযোগগুলো তুলে নিয়েছি। এখন আমার বিরুদ্ধে নানা কথা হবে, আমার নাকি অতীতে রেকর্ড রয়েছে, এসব কথা মিথ্যে। এখন আমাকে নানাভাবে তারা ফাঁসানোর চেষ্টা করবে, সে ফাঁসানোতে আমি কোনোভাবেই বেঁচে ফিরতে পারবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি আর এই কেসটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো না। তখনই আবার নতুন বলে, তার মানে তুমি স্বীকার করে নিচ্ছ তো যে আমি তোমার সঙ্গে এই কাজগুলো করিনি, এত সহজে হার মেনে নিলে, তাই তো? বর্ষা তখন বলে, না আমি স্বীকার করিনি, কিন্তু আপনি আমার সঙ্গে এই কাজটা করেছেন, এই খারাপ কাজটা আপনি করেছেন, এটা আমি কখনো ভুলবো না, আমি কখনো ভুলবো না। নতুন তখন বলে, তুমি যেহেতু আমার বিরুদ্ধে এই ব্লেমগুলো আনছো না, আমি তোমাকে একটা কথা বলেছি, তুমি আগুন নিয়ে খেলছো, আমি কি কি করতে পারি তুমি সেটা কল্পনাও করতে পারবে না। তোমাকে আমি অনেক সুযোগ দিয়েছি, আর তোমাকে কোনোভাবেই আমি সুযোগ দিব না, এমন অবস্থা করবো না তোমার, কোনোভাবেই তুমি এই বাড়িতে আর ফিরতে পারবে না। বুবলাই, তোকেও একটা কথা বলছি, তুই যদি তোর বউর সাপোর্ট নেওয়ার চেষ্টা করিস তাহলে তোর দিকেও আমি মুখ ফিরে তাকাবো না। এদিকে তখনই আবার কমলিনী বলে, নতুন ঠাকুরপো তুমি যদি ছেড়ে দাও আমি ওকে কোনোভাবেই ছেড়ে দেবো না। বর্ষাকে আমি অনেক অনেক চান্স দিয়েছি, সে তোমার অনেক ক্ষতি করার চেষ্টা করছে, আমার ক্ষতি করার চেষ্টা করেছে, ছেলের বউ বলে তাকে বারবার আমি ছেড়ে দিয়েছি, কিন্তু এখন আমার স্বামীর বিরুদ্ধে এত বড় একটা এলিগেশন আনবে, তোমাকে ফাঁসিয়ে দেবে, এটা আমি কখনো কল্পনা করব না, বরদাস্ত করব না। আমি এর প্রতিবাদ করব, আমি এর সঙ্গে লড়ব আর আমি প্রতিবাদ করবই করব, আমাকে কেউ আটকে রাখতে পারবে না। এদিকে বুবলা তখন বর্ষার কাছে এসে আঙুল তুলে বলে, বর্ষা তোমাকে আমি একটা কথা বলছি, তুমি এক্ষুনি সত্যিটা বলে দাও, কেন তুমি অভিযোগ তুলে নিচ্ছ? তার মানে তুমি গয়না চুরি করতে গিয়ে ধরা পড়েছো। মিটিল মা নতুন কাকু যে কথাগুলো বলছে সেগুলো সত্যি। তোমাকে একটা কথা বলছি, যদি প্রমাণ হয় তুমি নতুন কাকুকে ফাঁসানোর চেষ্টা করছো, তাহলে তোমাকে আমি বলে দিচ্ছি, এই বাড়িতে তোমার শেষ দিন আজকেই। এই বাড়ি থেকে বের হলে তুমি এই বাড়িতে আর প্রবেশ করতে পারবে না। আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, তোমার সঙ্গে আমি সম্পর্ক একদম ছিন্ন ভিন্ন করে দেব। এদিকে এই কথাগুলো শোনার পর মাথাটা নিচু করে দাঁড়িয়ে থাকে বর্ষা। বর্ষার মুখে আর কোনো উত্তর নেই। তখনই নতুন বলে, বর্ষা এখনও সময় আছে, তুমি সত্যিটা বলে দাও, সত্যিটা বলে দাও, আমি তোমার সঙ্গে এমন কোনো কাজ করিনি, কেন তুমি আমার সম্মানটা নষ্ট করার চেষ্টা করছো? তুমি যদি কোনোভাবে স্বীকার না করো আমি তোমাকে ছেড়ে দিব না, আমি কি কি করতে পারি তোমাকে সেটা আমি দেখিয়ে দেবো। এদিকে তখনই আবার কমলিনী বলে ওঠে, তোমাকে কে বলেছিল স্বতন্ত্র, তোমাকে কে বলেছিল বুবলাইকে এ বাড়িতে আনার জন্য? আমার কষ্ট দেখে তুমি তুরতুর করে আমার ছেলেকে এ বাড়িতে আনলে, আনার পর কি হলো, তোমাকেই তো ফাঁসিয়ে দিল। তখন সকলের সামনে বর্ষা বলে ওঠে, পুলিশ অফিসার আপনারা চলে যান, আমি অভিযোগ তুলে নিয়েছি। তখনই কুর্চি বলে, কেন এত তাড়াতাড়ি অভিযোগ তুলে নিলে কেন? এত তাড়াতাড়ি অভিযোগ তুলে নিলে হয় নাকি? কমলিনী তখন বলে, তুমি অভিযোগ তুলে নিলে কি হবে, আমরা অভিযোগ তুলব না, তুমি যে গয়না চুরি করেছো না সেটার দায় তোমাকে বহন করতে হবে, শাস্তি অবশ্যই তোমাকে পেতে হবে।
তার শাস্তি।
কুর্চিও তখন বলে, এত সহজে তো তোমাকে ছেড়ে দেওয়া যাবে না, এত সহজে তোমাকে আমরা ছাড়বো না। তখনই বুবলাই আবারও বর্ষার কাছে এসে, বর্ষা তুমি কিন্তু এখনও চুপ করে দাঁড়িয়ে রয়েছো, তোমার কথাগুলো শোনার পর আমার যেটা মনে হচ্ছে তুমি মিথ্যা কথা বলছো। তখনই আবার বর্ষা বলে, আমি এখন কি করব রুদ্র, অভিযোগ যদি না তুলি এখন আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমাকে অনেক কিছু ফেস করতে হবে, আমার বিরুদ্ধে অনেক অভিযোগ আনবে, সেগুলো আমি কি করে একা ফেস করব? সেজন্য আমি বাড়ির সম্মানের কথা চিন্তা করে, আমার সম্মানের কথা চিন্তা করে এই কেসটা আমি তুলে নিয়েছি। তখনই আবার কমলিনী বলে ওঠে, নতুন ঠাকুরপো তুমি আমাকে এই চিনলে, আমি তো তোমার পাশেই আছি, সব সময় থাকবো। নতুন কাকু তখন কান ধরে বলে, I am extremely sorry Kamalini.